আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গ্যাজেট, Android TV Stick অথবা গুগল টিভি বলি আমরা এটাকে। এটা রয়েছে two G B RAM, eight G B ROM, একদম সহজ অপারেট করা। এ হচ্ছে রিমোট দেওয়া রয়েছে, রিমোটে অতিরিক্ত রয়েছে একটা ভয়েস সার্চ অপশন, একটি পাওয়ার কেবল এবং একটি এইচডিএমআই কনভার্টার। এটার সাহায্যে যে কোনো সাধারণ মনিটরকে আপনি স্মার্ট টিভিতে পরিণত করতে পারবেন। এটি গুগল অপারেটিং সিস্টেমে চলে। এখানে রয়েছে একটি এইচডিএমআই ইউএসবি পোর্ট, আপনি চাইলে সহজেই ওয়্যারলেস মাউস কিবোর্ড ইউজ করতে পারেন। এখানে সি টাইপ পোর্ট দেওয়া রয়েছে, এটা হচ্ছে অডিওর জন্য। অপারেট করা খুব সহজ প্রিয় বন্ধুরা। এটা দিয়ে আপনি চালাতে পারবেন YouTube, Netflix, Amazon Prime Video, Disney Plus, এমনকি গুগল প্লে স্টোর দেওয়া রয়েছে, যে কোনো সফটওয়্যার চাইলে ইউজ করতে পারবেন, অ্যাপস ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এটি লাগানোর একদম সহজ, এইচডিএমআই পোর্টে লাগাবেন, ওয়াইফাই এবং পাওয়ার পাওয়ার কানেকশন দিতে হবে। রিমোট কন্ট্রোল এবং ভয়েস সার্চ রয়েছে, যার দরুন অপারেট করা একদমই সহজ। বাসায় থাকা ছোট ছোট বেবিরা এটা ইউজ করতে পারবে। এছাড়াও আপনি চাইলে এটার সাহায্যে মোবাইল থেকে এনিকেস্ট ব্যবহার করে আপনার মনিটরে ডিসপ্লে ট্রান্সফার করতে পারবেন। এটি ফোর কে ভিডিও সাপোর্টেড, দামেও কম, মাত্র দুই হাজার টাকায় এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন। ডিভাইসটি নিতে হলে ভিডিও থাকা ডিসক্রিপশনে আমাদের নাম্বারে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। R L computer and training centre, Ujjwal complex, second floor, Konabari, Gazipur. ধন্যবাদ সকলকে।